অবিশ্বাস্য, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ৪২তম ম্যাচে ফরচুন বরিশাল খেলবে চিটাগং কিংসের বিপক্ষে। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল ২০২৫ সালের লিগ পর্বের সর্বশেষ খেলায় ফরচুন বরিশাল চিটাগং কিংসের মুখোমুখি হবে। খেলাটি শুরু হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে আগামী ১ ফেব্রুয়ারি। এই ম্যাচের ফলাফল দুই দলের জন্য তেমন একটা ভূমিকা রাখবে না, কেননা ফরচুন বরিশাল ইতিমধ্যেই ১১টি ম্যাচ খেলে ৯টিতে জয়লাভ এবং ২টিতে পরাজয় বরণ করে ১৮ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বরে অবস্থান করছে। সেই সাথে কোয়ালিফাই করেছে বিপিএল এর প্লে অফ লিগে। অপরদিকে চিটাগং কিংস ১১টি ম্যাচ খেলে ৭টিতে জয়লাভ এবং ২টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ৩ নম্বর অবস্থান করছে। তারাও মোটামুটি প্লে অফে এক পা দিয়েই রেখেছে, যদিও কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কেননা খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। যদিও এই খেলা নিয়ে দুই দলের ভক্ত সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংসের পতাকা রাখা হলে বিড়ালটি ফরচুন বরিশালের পতাকাটিই তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে চিটাগং কিংসের চেয়ে ফরচুন বরিশালই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।